গাছ। আহা কি সুন্দর লাউ পাতা, এই গাছটার পরে সব লাউ ঢাইলিয়ে দেছে। খাচ্ছে কচুরির পাতা। আহারে রাজহাঁস, যার নাম রাজা, খাওয়াতে আছে পানি, তাও আবার মাথার উপর ধরে রয়েছে ছুরি। নারকেল দিয়ে তরতাজা কুড়োর গোশ খাতি যে কি মজা, সেটা একমাত্র jessore এর লোকই বোঝে। একটা পরিবেশ দেখলি কার না ভালো লাগে কোন দিনই। আসসালামু আলাইকুম। আইসি গ্রামের বাড়িতে বেড়াতে, আর আইসে যদি আমি ঢাকা শহরের মতো কথা কই তাহলে গ্রামের মানুষ কবে কি, হুম গেছে দুই দিন ঢাকায় আর যায় আইসে বাপ মেরে মেরে স্টাইল মেরে মেরে কথা কচ্ছে। তাই আজকে আমি আমার এলাকার ভাষায় কথা কব। কালকের ভিডিওতে দেখতে পাইছেন রাত্রির বেলা আমার চাচা কিন্তু কুয়েতে চলে গেছে। আর আমার এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু আমার ফুপুরা, ভাইবেন না এই কয়টা ফুপু আমার, আমার ফুপু আর চাচারা মিলে মোট পনেরো জন। আর এই পনেরো জন যদি এক জায়গায় হতো তাহলে কিন্তু কাম সারা হয়েছিল। আমার ছাওয়াল ডারে নিয়ে যখন আমি অতিষ্ঠ হয়ে যাই, আমার দাদির কথা আমি ভাবি, আল্লাহ রে আল্লাহ, আমার দাদি এই পনেরো ডারে কীভাবে মানুষ করিল। তা ওদের কিন্তু এখন আমি বিদায় দিচ্ছি এই যে। আর আমার ছাওয়ালটাও কিন্তু ওদের সাথে সাথে উঠে গেছে, না আমার কোনো নামগন্ধ নেই, ওদের সাথে জাতি চাচ্ছে। তো ফুপুরা কিন্তু ছোট বাইরে বিদায় দিয়ে এদের সাথে সাথে সকালবেলায় চলে যাচ্ছে। আর সেই সাথে আমার দাদি কিন্তু এই যে পিছন পিছন দাঁড়ায় আছে। ছাওয়াল মায়েদের বড় করে এখন এই যে বিদায় দিতে হচ্ছে এক একটা করে, কি যে কষ্ট লাগতিছে তা আমার দাদিই জানে। তো দাদি বাড়ি আসার পথে কিন্তু এই যে লাউ গাছ দেখলাম, টাটকা টাটকা লাউ গাছ, আহা কি সুন্দর লাউ পাতা। তা আম্মুরে কলাম কি, আম্মু চলেন যায় কটা লাউ পাতা তুলে নিয়ে আসি, লাউ পাতা ভর্তা করবানে। আমার এলাকায় কিন্তু লাউ পাতা ভর্তা আর খাই না, আমার শ্বশুর বাড়ি আবার লাউ পাতা ভর্তা খাই। তাই বললাম চলেন আমি নিজের হাতে বানাই দিবনে আর আপনাদের খাওয়াই থিয়ে যাবানে। আহা কি সুন্দর লাউ পাতা, দেখে মনে হচ্ছে কাঁচাই খাইয়ে ফেলি। এসব আবার গ্রামের মানুষই সহি বাঁধবেন না, কারণ তারা আবার শাক পাতা একটু কম খায় দেখেছি। তো ঢাকায় যারা আছেন তাকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সুন্দর টাটকা টাটকা লাউ পাতা। খালি লাউ পাতা দেখলে কি হবে, চলেন দেখি লাউ। এই দেখেন লাউ, কি সুন্দর সুন্দর লাউ ধরেছে। বুন্ডি গো বুন্ডি, তোরা কি ডাকনে আছিস দেহে যা। এই দেখ লাউ ধরেছে কত, আল্লাহ যেন এই গাছটার পরে সব লাউ ঢাইলিয়ে দেছে। না থাক আর কব না, কলি আবার নজর লেগে যাবে নে। তা চলেন এই জায়গাতে বেরোয় চলে যাই, যাই লাউ পাতা কটা মারে বসে বসে বাইসে দি।
তো বাড়ি চলে আইছি, আর বাড়ি আইসে এই দেন কি করতেছি, লাউ পাতা কটা সুন্দর করে বাইসে বাইসে দিচ্ছি। আর এদিকে আমার মা যে কি করতেছে দেখে তো আমি আসতে আসতে শেষ। এই দেখেন কি আকামটা নাই করতেছে, রাজহাঁসের বাচ্চারে খাওয়াচ্ছে কচুরির পাতা। আহারে, রাজহাঁস যার নাম রাজা তারে খাওয়াচ্ছে কচুরির পাতা। কি যে কথা আর কব। তা রাজহাঁসগুলো মনে হয় আমার কথা শুনে লজ্জা পাইছে, তাই এই যে বউ দৌড় মারেছে একটা, এ তোরা যাস নে, আয় আয় খাইয়ে যা। তো রাজহাঁস তো আমার কথা শুনে চলে গেল। তো মা দেখেন কি করেছে, এই যে বাড়ির সবচেয়ে বড় কুহুড়োটারে ধরেছে, আর এই কুড়োটারে ধরে জবাই করে জামাই বাবাজিরে খাওয়াবে, এই জন্য এই যে জামাই বাবাজির হাতে দিয়ে দিয়েছে। আর আমার ভাই মিলে দুজন মিলে এই যে কুহুড়োটারে আদর করতেছে। তাই এইটা আর কি মরার আগে খাড়ার গা হয়ে গেল না, মরার আগে ওরে আদর যত্ন করে কোনো লাভ আছে কোন দিনই? তারপরে আবার কুড়োটারে খাওয়াতে আইছে পানি, তাও আবার মাথার উপর ধরে রয়েছে ছুরি। কোন দিনই ছুরি দেখলি তো জীবনটা এমনি যায় যায়, পরানটা চলে যাচ্ছে কুহুড়োটার, আর ওরা ছুরি দিয়ে পানি খাওয়াচ্ছে। তা ভয়তে কুড়োটা তোর পানি খাতি চাচ্ছে না। তো যাই হোক, দুলাভাই আর শালা মিলে দুইজন মিলে এই যে কুহুড়োটারে জবাই করার জন্য রেডি হয়ে গেছে। আর এইদিকে আমার বাপ কি করেছে দেখেন, আমার বাপ তার জামাইয়ের পছন্দের ছোট মাছ কিনে নিয়ে আইছে। আজকে আমার মার মাজাটা শেষ হয়ে গেছে, আল্লাহ রে আল্লাহ। আর তার সাথে কিন্তু কিনে নিয়ে আইছে যে জামাইয়ের পছন্দের পাবদা মাছ আর পুঁটি মাছ। পুঁটি মাছ আবার বাইজে দিলি আমার স্বামী খুব ভালোভাবে খাইতে পারে, তাই তার জন্য পুঁটি মাছ আর এই ছোট মাছ আর পাবদা মাছ নিয়ে আইছে। আর এই দিক দেখেন মামা ভাগ্নে কি করতেছে।
কাও মামা আ আ ঘুমাও আ আ আ ঘুম পাড়ানি মাসি পিসি কও।
এটা দাও,
এই
এখানে একটা দাও,
এই।
এখানে একটা দাও।
তো যাই হোক, মামা ভাগ্নের দুষ্টুমি কিন্তু এইভাবে চলতি থাকবে না সারাদিন। বাড়ি আসলি বাপু আমার একটু কষ্টটা কম হয় ছাওয়ালডারে নিয়ে। ছাদে আইছি তেতুল রোদি দিতি, আর এই তেতুল কিন্তু আমি নিয়ে যাব ঢাকায়। খিচুড়ি দিয়ে আর তেতুল দেখাতে কিন্তু আমার খুব ভালো লাগে, তাই তেতুল রোদি দিতে আইছি। তো ছাদের তে নিচে আইসে দেখেছি এই যে আমার মা রান্না বান্না শেষ, তাই এই জায়গায় যে ভেন্ডি দিয়ে ডিম দিয়ে ভাজি করেছে, আর এদিকে কদু দিয়ে কুমড়ো বড়ি দিয়ে আর ডিম দিয়ে রান্ধেছে, আর সেই সাথে রয়েছে কিন্তু সেই কুহুড়োর গোশ। এই যে নারকেল দিয়ে তরতাজা কুড়োর গোশ খাতে যে কি মজা, সেটা একমাত্র jessore এর লোকই বোঝে। আর আর সেই সাথে বানাইছে যে রসের পিঠে, ভাইবেন না এই সময় আবার রস পালো কনে, এই যে ফ্রিজে থুইছিল আমাকে জন্যে, এই জন্য সেই রস দিয়ে পিঠে বানাইতেছে, চিতই পিঠে, এপাশে আবার সাদা তাও রাহেছে।
তো যাই হোক, বিকেলবেলা এখন খাইয়ে দায়ে একটা ঘুম দিছিলাম, আর ঘুমতে উঠে যে বিকেলে ঘুরতেই আইছি। আর আইসে বাবু আমার তো মাথা নষ্ট হয়ে গেছে। অনেক দিন পর দেখলাম বাটি ফুল। বাটি ফুলে কিন্তু আবার গন্ধ আছে, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর। আমার বাবু খুব ভালোই লাগে। আর jessore বলে কথা, দেন রাস্তার পাশ দিয়ে খালি খেজুর গাছ আর খেজুর গাছ। তো আইসে কিন্তু চোখটা জুড়ে গেল। বিকেলবেলা এইরকম একটা পরিবেশ দেখলি কার না ভালো লাগে কোন দিনই। তো আজকের ভিডিও এই জায়গায় শেষ করতেছি। আর বাঘারপাড়াতে কিডা কিডা আমার ভিডিওটা দেখেছেন একটু কমেন্ট করে জানাই দিবেন। ইউটিউব থেকে যদি আপনারা ভিডিওটি দেখে থাকেন তাহলে চ্যানেলটির একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিয়েন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটারে একটু কষ্ট করে ফলো করে দিয়েন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।